আসসালামু আলাইকুম। মোবাইলের স্ক্রীন লক কিভাবে বন্ধ করবেন, অর্থাৎ আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন বা পাসওয়ার্ড লক দেওয়া আছে, আপনি চাইতেছেন যে স্ক্রিন লকটা বন্ধ করতে, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি আপনার ফোনের স্ক্রিন লকটাকে বন্ধ করে দিতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে প্রয়োজনের সময় তাদের মোবাইলের স্ক্রিন লকটা বন্ধ করে রাখতে পারে।
যে কোনো ফোনের স্ক্রিন লক রিমুভ করার জন্য আপনি আপনার মোবাইল যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন সিকিউরিটি নামে একটি অপশন পাবেন, প্রতিটা ফোনেরই থাকবে কিন্তু সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে স্ক্রিন লক, জাস্ট এখানে লেখা আছে পাসওয়ার্ড, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ফোনে যে পাসওয়ার্ডটি আছে বা প্যাটার্নটি আছে বা যেই লকটা এখানে দেখাবে সেই লকটা আপনি দিয়ে দেবেন, পিনটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে নান, জাস্ট নানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে রিমুভ ডিভাইস প্রোটেকশন, জাস্ট আপনি ইএস রিমুভ করে দিলেই কিন্তু আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক যত যেই লকগুলো আছে সেই লকগুলো উঠে যাবে। দেখেন ইএস রিমুভ লেখা আছে, আপনি ইএস রিমুভের উপর ক্লিক করবেন, তাহলেই হবে ইএস রিমুভ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। যেহেতু আমার দরকার নাই তাই আমি ক্যান্সেল করলাম। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।